সম্প্রতি চীন সফরে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস দ্ব্যর্থহীন ভাষায় বলেন, দক্ষিণ এশিয়ার এই অঞ্চলে সমুদ্রের একমাত্র অভিভাবক বাংলাদেশ। ভারতের সেভেন সিস্টার্স, নেপাল ও ভুটানকে সমুদ্র দেখতে হলে বাংলাদেশ হয়ে দেখতে হবে। প্রধান উপদেষ্টার এই বক্তব্যে ভারতের অর্থনীতি, রাজনীতি ও বাণিজ্য অর্থনীতিবিদরা ক্ষোভে ফেটে পড়লেও প্রধান উপদেষ্টার এই বক্তব্য যে শুধু কথার কথা নয়, তার উদাহরণ দেখতে চলেছে প্রতিবেশী দেশসহ পুরো বিশ্ব। বাংলাদেশের ভৌগোলিক অবস্থানকে পুরোপুরি কাজে লাগিয়ে বঙ্গোপসাগর ঘিরে সুদূর প্রসারী বাণিজ্যিক, অর্থনৈতিক ও ভূ রাজনৈতিক কৌশলগত পরিকল্পনা নিয়ে এগোচ্ছে বাংলাদেশ এবং সব জল্পনা কল্পনার অবসান শেষে শুরু হচ্ছে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের নির্মাণ কাজ। আগামী 22 এপ্রিল ঢাকায় জাপানি প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি স্বাক্ষরের পরই শুরু হবে 24,000 কোটি টাকার এই মেগা প্রকল্প। এদিকে চট্টগ্রাম সমুদ্র বন্দর ঘিরে হংকং, সিঙ্গাপুর ও আবুধাবি ভিত্তিক বন্দর প্রতিষ্ঠানের বিশাল বিনিয়োগ প্রস্তাব পেয়েছে বাংলাদেশ। জাপানের হাত ধরে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর কিভাবে হয়ে উঠবে বাংলাদেশের অর্থনৈতিক গেম চেঞ্জার? ভারতকে হটিয়ে চীনের বিনিয়োগে আধুনিক হচ্ছে মোংলা সমুদ্র বন্দর। চট্টগ্রামে বে টার্মিনাল ও বন্দরে বিনিয়োগ প্রস্তাবনা এবং কিভাবে বাংলাদেশ হয়ে উঠছে এই অঞ্চলের সত্যিকারের সমুদ্র অভিভাবক, এই প্রতিবেদনে তা বিশ্লেষণ করব। শুরু হচ্ছে গভীর সমুদ্র বন্দরের কাজ। বাংলাদেশের প্রথম ও একমাত্র গভীর সমুদ্র বন্দর হতে যাচ্ছে মাতারবাড়ি। মাতারবাড়িতে কয়লা ভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্র নির্মাণ হওয়ায় সেই বিদ্যুৎ কেন্দ্রের জ্বালানি কয়লা আনতে মাতারবাড়ি বন্দরে কয়লা জেটি আগেই প্রস্তুত করা হয়েছে। কয়েক বছর আগে 9,000 কোটি টাকা খরচ করে কক্সবাজারের মহেশখালীর মাতারবাড়িতে তৈরি করা হয় 6.5 কিলোমিটার দীর্ঘ এবং 14.5 মিটার গভীরতার কৃত্রিম চ্যানেল। সেখানে 2023 সালের 25 এপ্রিল 230 মিটার দীর্ঘ ও 14 মিটার ড্রাফট সম্পন্ন ঔসু মারু নামের একটি জাহাজ প্রথম কয়লা নিয়ে নোঙ্গর করে। জাহাজটি মাতারবাড়ি কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য 80,000 মেট্রিক টন কয়লা নিয়ে এসেছিল। এটি ছিল বাংলাদেশের কোনো বন্দরের জেটিতে নোঙ্গর করা সবচেয়ে বড় পণ্যবাহী জাহাজ। সম্ভাবনা আসলে এখান থেকেই শুরু হয়। এর ধারাবাহিকতায় বিদ্যুৎ কেন্দ্রের জন্য কয়লা নিয়ে ভিড়েছে আরও একাধিক বিশাল আকৃতির জাহাজ, কিন্তু নানামুখী জটিলতায় বারবার পিছিয়েছে পূর্ণাঙ্গ গভীর সমুদ্রবন্দর নির্মাণ কাজ।
অবশেষে সব জল্পনা কল্পনা সরিয়ে ভারত, চীন ও যুক্তরাষ্ট্রকে বাদ দিয়ে কৌশলগত এই বন্দরের কাজ চূড়ান্ত হল জাপানের নামে। জাপানি প্রতিষ্ঠান পেন্টা ওশান এবং থোয়া কর্পোরেশনের সঙ্গে আগামী 22 এপ্রিল চুক্তি করতে যাচ্ছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। চুক্তি অনুযায়ী আগামী 4 বছরে 460 মিটার দীর্ঘ একটি কন্টেইনার জেটি এবং 300 মিটার দীর্ঘ আরও একটি মাল্টিপারপাস জেটি সহ টার্মিনাল নির্মাণ করবে জাপান। 22 এপ্রিল চুক্তি সইয়ের পরপরই প্রাথমিক অবস্থায় ৬,২০০ কোটি টাকা খরচে দুটি জেটির সমন্বয়ে একটি টার্মিনাল নির্মাণের কাজ শুরু হবে, যে খরচ পুরোটাই বহন করবে জাপানি সংস্থা Japan International Cooperation Agency JICA. বন্দর নির্মাণের রাজনীতি। বাংলাদেশ যেন গরিবের ঘরে সুন্দরী বউয়ের মতো, যার দিকে চোখ আঞ্চলিক সহ বিশ্বের পরাশক্তিগুলোর। ফলে যে গতিতে গভীর সমুদ্র বন্দর নির্মাণের কথা ছিল সেটি হয়নি নানামুখী আন্তরিক তৎপরতা ও রাজনৈতিক কারণে। সামুদ্রিক ভূ রাজনৈতিক কৌশলগত কারণে অনেক দেশের নজর ছিল এই বন্দর নির্মাণের দিকে। যেমন 2012 সালেও কিন্তু মাতারবাড়িতে নয়, সোনাদিয়া দ্বীপে গভীর সমুদ্র বন্দর নির্মাণ প্রকল্প অনুমোদন দেয়া হয়েছিল এবং তা বাস্তবায়ন করার কথা ছিল চীনের। 2014 সালে সেখান থেকে সরে আসে বিগত আওয়ামী লীগ সরকার, কারণ প্রতিবেশী দেশ ভারত এবং যুক্তরাষ্ট্র এই বন্দর নির্মাণে চীনের অংশগ্রহণকে ভালো চোখে দেখেনি। তখন তারাও আগ্রহ দেখায় সেখানে যুক্ত হতে। ফলে সেই প্রকল্প থেকে সরে আসে বিগত সরকার। পরে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর নির্মাণের উদ্যোগ নেওয়া হয়। যেহেতু সেখানে তাপবিদ্যুৎ কেন্দ্র নির্মাণে জাপান অর্থায়ন করছে এবং বিদ্যুৎ কেন্দ্রের স্বার্থেই বন্দর প্রয়োজন, ফলে তাদেরকেই গভীর সমুদ্র বন্দর নির্মাণের কাজ দেয়া হয়। কিন্তু এরপরেও শুরু হয় আরেক জটিলতা। যেহেতু বন্দর ঘিরে বিশাল অর্থনৈতিক করিডোর তৈরি হচ্ছে, যা MIDI বা মিডি নামে পরিচিত। এই করিডোর বাংলাদেশ, ভারত, ভুটান, নেপাল সহ বঙ্গোপসাগরীয় অঞ্চলের দেশগুলোর মধ্যে আন্তঃযোগাযোগের কেন্দ্র হয়ে উঠতে যাচ্ছে। ফলে ভারত চায় বাংলাদেশ ও ভারতের মধ্যে comprehensive economic partnership agreement CEPA চুক্তি করতে। এর ফলে মাতারবাড়ি সমুদ্রবন্দর ব্যবহার করে ভারত বাংলাদেশের খাগড়াছড়ি জেলার রামগড় সীমান্ত দিয়ে ভারতের ত্রিপুরা রাজ্যের সাবরুম হয়ে দেশটির উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে সহজে মালামাল নেয়ার আগ্রহ জানায়।
আবার মিয়ানমারে আছে চীনের বিশাল বিনিয়োগ, সেটি সুরক্ষিত রাখতে এই বন্দরের আশপাশে বিনিয়োগে আগ্রহ দেখায় চীন। অন্যদিকে যুক্তরাষ্ট্র বসে নেই, এমনিতেই সারা পৃথিবীকে সামরিক জালে আটকে রেখেছে যুক্তরাষ্ট্র। বিশ্বের অন্তত ৮০টি দেশে ৭৫০-র বেশি মার্কিন সামরিক ঘাঁটি নির্মাণ করেছে যুক্তরাষ্ট্র। বাংলাদেশের সমুদ্র সীমার মধ্যে একটি মার্কিন ঘাঁটি তৈরির পরিকল্পনা দেশটির দীর্ঘদিনের। এই অবস্থায় বঙ্গোপসাগরে বাংলাদেশের গভীর সমুদ্র বন্দরে বিনিয়োগের আগ্রহ আছে মার্কিনীদের। অবশ্য মার্কিন জ্বালানি কোম্পানি এরই মধ্যে সেখানে কাজ শুরু করে দিয়েছে। এত এত আন্তর্জাতিক রাজনীতি, বিশাল অর্থনৈতিক সুযোগ ও সম্ভাবনা মাথায় রেখে গত বছরের ৭ অক্টোবর ডক্টর ইউনূসের সভাপতিত্বে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক সভায় মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের কাজ জাপানকে দেয়ার সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তী সরকার। কিন্তু দুঃখজনক হলেও সত্য, সেই সিদ্ধান্ত বাস্তবায়ন করতে অর্থাৎ চুক্তি সই করতেই লেগে গেল ৬.৫ মাস। জাপান এমন এক নির্ভরযোগ্য দেশ যাদের নিয়ে বিতর্ক নেই অন্য কোনো দেশের মধ্যে। কারণ চীন, ভারত বা যুক্তরাষ্ট্রের পারস্পরিক অর্থনৈতিক ও রাজনৈতিক স্বার্থ এবং কৌশল আছে, জাপানেরও কৌশল আছে, তবে তা অর্থনৈতিক ও অংশীদারত্বমূলক সম্পর্ককে এগিয়ে নেয়া। ফলে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের জন্য জাপানকে বেছে নেয়ার সিদ্ধান্ত খুবই যৌক্তিক। তবে চীনকেও বন্দর দিয়েছে অন্তর্বর্তী সরকার। ভারতকে সরিয়ে মোংলা বন্দর আধুনিকায়নের কাজ চীনকে দিতে সম্প্রতি বেইজিং সফরে সমঝোতা স্মারক সই করেছে সরকার। চট্টগ্রামের পরেই মোংলা বাংলাদেশের দ্বিতীয় গুরুত্বপূর্ণ সমুদ্র বন্দর। মাতারবাড়ি যেভাবে বাংলাদেশের কৌশলগত বন্দর, জাপান এই বন্দরকে দক্ষিণ এশিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ গভীর সমুদ্র বন্দর ও স্ট্র্যাটেজিক একটি বন্দর হিসেবে দেখছে। মূলত জাপানের বিভিন্ন ধরনের জ্বালানি বা তেল মধ্যপ্রাচ্য থেকে বঙ্গোপসাগরের ওপর দিয়ে মালাক্কা প্রণালী অতিক্রম করে জাপানে পৌঁছায়। তাই বঙ্গোপসাগরে চীন গভীর সমুদ্র বন্দরে যুক্ত হলে জাপানের এই জ্বালানি নিরাপত্তা অনেকাংশে হুমকির মুখে পড়বে। আপাতত সে আশঙ্কা আর থাকল না।
এছাড়া জাপান বাংলাদেশকে একটি ইন্ডাস্ট্রিয়াল হাবে পরিণত করতে চায়, যার মাধ্যমে বাংলাদেশ থেকে দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়া সহ বিভিন্ন দেশে খুব সহজে নানা পণ্য রপ্তানি করতে পারবে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের মাধ্যমে। অর্থাৎ ইন্দো প্যাসিফিক অঞ্চলে মুক্ত বাণিজ্যের জন্য এই বন্দর একটি গুরুত্বপূর্ণ হাব হয়ে উঠতে যাচ্ছে। মাতারবাড়ি বন্দরের পোতাশ্রয়টি একটি কৃত্রিম পোতাশ্রয়, যা নৌ চ্যানেলের পাশাপাশি সমুদ্র প্রাচীর দ্বারা সুরক্ষিত। পোতাশ্রয়ের জন্য নির্ধারিত জলের গভীরতা ১৬ মিটার এবং পোতাশ্রয়ের মধ্যস্থিত মান ওভার বেসিনও ১৬ মিটার গভীরতা সম্পন্ন। বন্দর নির্মাণের প্রাথমিক পরিকল্পনায় প্রথম ধাপে রয়েছে দুটি টার্মিনাল, সাধারণ পণ্যবাহী বহুমুখী টার্মিনাল ও কন্টেইনার টার্মিনাল নিয়ে গঠিত একটি জাহাজ ঘাটা এবং টাগবোটগুলির জন্য একটি ইনার বে। টার্মিনাল দুটিতে বড় জাহাজ বা মাদার ভেসেল ভিড়তে পারবে, যা বাংলাদেশের কোনো বন্দর জেটিতে ভিড়তে পারে না। নির্মাণের প্রথম পর্যায়ে কন্টেইনার টার্মিনালটি ২০ হেক্টর জমিতে নির্মিত হবে এবং ৪৬০ মিটার দীর্ঘ জাহাজ ঘাট থাকবে। ২০২৯ সালের মধ্যে গভীর সমুদ্র বন্দরটি বহুমুখী টার্মিনাল কন্টেইনার জাহাজের জন্য প্রস্তুত করা হবে। তখন ১১ লাখ এবং ২০৪১ সালে ২৬ লাখ কন্টেইনার হ্যান্ডলিং সক্ষমতা থাকবে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরে। যেভাবে সমুদ্রের অভিভাবক বাংলাদেশ, গভীর সমুদ্র বন্দরের সুবিধাকে কাজে লাগিয়ে মাতারবাড়িতে এই অঞ্চলের সবচেয়ে বড় এনার্জি হাব গড়ে তোলার পরিকল্পনা নিয়েছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। যে কারণে গভীর সমুদ্রে পাইপের মাধ্যমে তেল সরবরাহে SPM এর ল্যান্ডিং স্টেশন করা হয়েছে মাতারবাড়িতেই। এই বন্দরের জন্য বিশেষ প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। এখানে আসা প্রতিটি জাহাজের কন্টেইনার ধারণ সক্ষমতা থাকবে ৮ থেকে ৯ হাজার। বড় জাহাজ আসার পরিমাণ বাড়লে কমবে আমদানি খরচ। সুতরাং মাতারবাড়ি শুধু একটি বন্দর না, এটি একটি শক্তি যা বাংলাদেশের আগামী ৫০ বছরের সামুদ্রিক স্ট্র্যাটেজি নির্ধারণ করতে পারে। সমুদ্র ঘিরে বাংলাদেশের বন্দর সম্ভাবনার গল্প এখানেই শেষ নয়। বাংলাদেশে নৌপথে পণ্য পরিবহন খাতে বড় পরিসরে বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেছে বিশ্বের শীর্ষস্থানীয় বন্দর পরিচালনাকারী দুই কোম্পানি ডিপি ওয়ার্ল্ড এবং এপি মোলার মেয়ার্কস। কোম্পানি দুটি বঙ্গোপসাগরের উপকূলে নতুন বন্দর নির্মাণে সহায়তা করে বাংলাদেশকে একটি বৈশ্বিক রপ্তানি কেন্দ্র হিসেবে গড়ে তুলতে চায়।
গত জানুয়ারিতে সুইজারল্যান্ডের ডাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের শীর্ষ সম্মেলনের ফাঁকে ডিপি ওয়ার্ল্ডের গ্রুপ চেয়ারম্যান এবং এপি মোলার মেয়ার্স্কের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেন। সেখানেই তারা এই আগ্রহ দেখান এবং সবশেষ গত সপ্তাহে বাংলাদেশ বিনিয়োগ সম্মেলনে যোগ দিতে ঢাকায় আসেন ডিপি ওয়ার্ল্ডের প্রতিনিধিরা। এদিকে পতেঙ্গায় বে টার্মিনালকে বিশ্বমানের বন্দরে রূপ দিতে বিদেশি বিনিয়োগকারীরাও প্রস্তুত। বিশাল জায়গা নিয়ে গড়ে উঠছে বে টার্মিনাল। একদিকে চট্টগ্রাম বন্দরের সক্ষমতা বৃদ্ধি, অন্যদিকে চীনের অর্থায়নে মোংলা বন্দরের আধুনিকায়ন আর জাপানের হাত ধরে মাতারবাড়ি বন্দরের নির্মাণ কাজ শেষ হলে পায়রা সহ চারটি গুরুত্বপূর্ণ সমুদ্র বন্দর নিয়ে বাংলাদেশ দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় সমুদ্র বাণিজ্যের গুরুত্বপূর্ণ অংশীদার হয়ে উঠবে। শুধু অত্যাধুনিক বন্দর সুবিধা দিয়ে সিঙ্গাপুর, হংকং ও জাপান বিশ্ব বাণিজ্যের কেন্দ্রে অবস্থান করছে। দেশগুলোর অর্থনীতির বিশাল অংশের যোগান দেয় তাদের বন্দর। যেমন বাংলাদেশে চট্টগ্রাম বন্দরকে বলা হয় অর্থনীতির লাইফ লাইন। দেশের মোট রাজস্ব আয়ের অর্ধেকের বেশি আসে শুধু এই চট্টগ্রাম বন্দর থেকে। সুতরাং বন্দরের গুরুত্ব কত গভীর তা সহজে অনুমান করা যায়। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। বাংলাদেশের এগিয়ে যাওয়ার গল্পে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।